সৌদি আরব আলকাসিম বুরাইদা মার্কেট, সবজি মার্কেটে আসছি আমরা। দেখেন বন্ধুরা, পাইকারি পাইকারি বাজার, সবজি মার্কেট, আলকাসিম বুরাইদা।
صغيرة اثنا عشر ريال.
সরেন আই যায় তেল টেল ওই জায়গায় সবই আছে। অনেক কম দামে এখানে পাওয়া যায় সব কিছু। এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে অন্য অন্য জায়গায়। এটা ভিডিও না করলে হবো না। লেবু লেবু না, এটা তিন ফল, লেবু না, লেবু আছে পাশে। কত কিছু সব ধরনের সবজি আছে। দেখেন কত বড় বড় রোমান, রোমান আমাদের বাংলাদেশে যাকে বলে ডালিম, ডালিম বা আনার, সৌদি আরবে রোমান বলা হয়।
الحين هذا الرمان بكم هذا الفلين؟
দেখেন বাজারটা। শুক্রিয়া ভাই, শুক্রিয়া। মাশাআল্লাহ,
ما شاء الله.
দেখছেন কিছু এখানে তো খালি দেখা যায়। ও ওই সাইডে আসেন আসেন।
তিনটা পাঁচ টাকা বলে মাত্র।
এ ভাই এটা একটু এদিকে খাইয়া দেখেন তো, মিষ্টি নি? মিরানি এটা কইবেন আর কিছু না, মিষ্টি নিয়ে হারে কইবেন আর কিছু।
দেন তো, দেন খাই দেখেন তো।
আলহামদুলিল্লাহ।
مية مية صح؟ خلاص شيل.
ولا ما
ايه اللي ما يبغى؟
ما في استدي.
আনা মাফি মজুদ গুরফা মজুদ।
ايه؟ موجود ايه؟
আইয়া আইয়া শুক্রান।
ايه خلاص ولا؟ هذا ما في شيء.
একটু খাইছেন ওটাই লাভ আপনার। কত খাইছেন, কাটো খাইতেন, আটো খাইলে না আপনি একটু সুবিধা হইতো। ভাই এটা আলাদা আলাদা একটা ভিডিও করতে হবে, বুঝছেন? এই যে এগুলি
আমি একটু কথাবার্তা কমানি,
বুঝছেন না? হুম
ওই কথাবার্তা কমানি একটা ভিডিও করছি।
করুন না।
طماطم طماطم ثمانية في أربعة.
দেখছেন সব ধরনের খেজুর,
يا صديق
الحمد لله مية مية حبيبي.
مية مية يبغى يبغى تمر.
মাশাআল্লাহ।
اي تمر تمر فين؟
جينا
তোমার ফি গুরফা
ظرف
غرفة اه موجود.
গুরফা মজুদ। আইওয়া
اي نعم.
موجود.
শুক্রান হাবিবি।
هذا شوكولاتة موجود،
আইওয়া কুল্লু মজুদ।
آه شكرا.
আফগান শিল বাদেন, হ্যাঁ তানিমার আফগান শিল আনা ইনশাল্লাহ।
أجوا موجود على تسعة ريال أرض أجوا.
আজওয়া, হ্যাঁ আজওয়া খেজুর, হ্যাঁ মাশাল্লাহ। কয়েস কুল্লু কয়েস ইনশাল্লাহ, মাশাল্লাহ। শুক্রান হাবিবি।
بالجملة بالجملة.
مرحبا مرحبا.
অনেক সুন্দর বাজার, সবজি বাজার, অনেক সুন্দর পাইকারি বাজার। আশা করি সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যার দরকার, যারা আলকাসিম আছেন তারা এই বাজারে এসে অল্প দামে অল্প দামে ভালো কিছু পাবেন এখান থেকে। সবজি, ফল, ফ্রুট যা লাগে সব কিছু আছে এখানে। ধন্যবাদ সকলকে। এবং যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যাতে আরও আমরা এই ভিডিও, এই ধরনের ভিডিও আমরা বানাইতে পারি সেই জন্য আগ্রহী করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। এখানে ফল ফ্রুট সব দেখেন, অনেক সাশ্রয় দামে এখান থেকে আপনারা পাইকারি দামে পাইকারি মাল কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
ক্যামেরা লইব।